اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم أنت السلام ومنك السلام، تباركت ربنا وتعاليت يا ذا الجلال والإكرام। ربنا يا ربنا يا ربنا ربنا يا ربنا يا ربنا माफ कर ले तू हमारे सब गुनाह, माफ कर ले तू हमारे सब गुनाह। أتيتك راجيا يا ذا الجلال ففرج ما ترى من سوء حالي, ففرج ما ترى من سوء حالي। عصيتك سيدي ويلي بجهلي وعيب الذنب لم يخطر ببالي। إلى من يشتكي المملوك إلا إلى مولاه يا مولى الموالي। فويلي ليت أمي لم تلدني ولا أعصيك في ظلم الليالي، ولا أعصيك في ظلم الليالي। قدر قدرت داري بركمال أنت ربي أنت حسبي ذو الجلال، أنت ربي أنت حسبي ذو الجلال। مولاي كريم يا أرحم الراحمين يا أكرم الأكرمين، ليلة البراءة ليلة النصف من شعبان يا أرحم الراحمين, বাজেট বরাদ্দের রজনীতে ইয়া আল্লাহ, অর্ধরাতের পরে তাহাজ্জুদের সময়ে আমি গুনাহগার ভিক্ষুক কাঙ্গাল মিসকিনের মতো খালি দুটো হাত বাড়ায় দিলাম আল্লাহ। আমার সাথে সামনে ডানে বামে উপরে নিচে ইয়া আরহামার রাহিমিন অনেক সাদা দাড়িওয়ালা বুড়া বাবাদেরকে নিয়ে হাত বাড়াইছি, অনেক যুবক বন্ধুদেরকে নিয়ে হাত বাড়িয়েছি।
ইয়া আল্লাহ, নিষ্পাপ নিষ্পাপ অনেক বাচ্চারাও হাত উঠাইছে। মাওলা গো, নুরুল কোরআন মসজিদ মাদ্রাসার কমপ্লেক্সের আজকের এই মাহফিলের মধ্যে তোমার ঘর পৃথিবীর সবচেয়ে উত্তম জায়গা মসজিদের মধ্যে বসে গুনাহ মাফের আশায় দোয়া কবুলের নিয়ত নিয়া বুক বড় আশা নিয়া তুমি আল্লাহর থেকেই সব হয় এই বরত্বের আলোচনার পরে অনেক বেশি আশা নিয়া দুইটা হাত বাড়াইয়া দিলাম। ইয়া আল্লাহ, দয়া করে মায়া করে আমাদের সকলের জীবনের গুনাহ মাফ করে দাও। দোয়া কবুল করে হাদিয়া ইয়া আরহামার রাহিমিন, সোনার মদিনা এতিম নবীর রোজায় আথারে পৌঁছে দাও। বাবা আদম থেকে শুরু করে এই মুহূর্ত পর্যন্ত যত মুসলমান নরনারী কবরে আছে, প্রত্যেকের কবরে আমাদের দোয়া হাদিয়া পৌঁছে দাও। মাওলা করিম, জানি না এই মজলিসের মধ্যে কার বাবা নাই গো মা নাই। ইয়া আরহামার রাহিমিন, দাঁত থাকলে দাঁতের কদর বোঝা যায় না, ঠিক তেমনি ভাবে বাপ মা থাকলে বাপ মার কদর বোঝা যায় না। ইয়া আল্লাহ, মনে পড়ে ঈদের সময়, ইয়া আরহামার রাহিমিন, কার গুজারি শুনি। ইয়া আল্লাহ, বাবা ঈদের বাজার করে সন্তানের জন্য কেনাকাটা করে, মায়ের জন্য কেনাকাটা করে, নিজের বেগমের জন্য কেনাকাটা করে, কিন্তু একজনের জন্য ঈদের কেনাকাটা হয় না, তিনি হলেন আমার বাবা। সন্তান গিয়ে বলে, আব্বু, আম্মুর জন্য সুন্দর নতুন কাপড় কিনলাম, আমারে কি সুন্দর একটা পাঞ্জাবি বানায় দিলাম, জুতা জোড়া কিনে দিলাম, কালকে ঈদের নামাজে তোমার সাথে যাব, তুমি নিজের জন্য একটা জামা কিনলা না। বাবা চোখের পানি ছাড়ে আর সন্তান তাকে বুকের সাথে জড়ায় ধইরা বলে, বাবা রে, আমার জন্য কাপড় কিনতে হইব না, আমি বাবা যখন কালকে ঈদগাহে তোমার গায়ে নতুন জামাটা দেখব, তোমার গায়ে নতুন জামা দেখবো, তোমার পায়ে নতুন জুতো জোড়া যখন দেখবো, আমার মনে হবে আমি নিজে নতুন জামা গায়ে দিছি।
মাওলা গো, এই তো সপ্তাহ 10 দিন এখনো হয় নাই, মাদ্রাসা থেকে গেলাম, বাবা ডান হাতে এত ব্যথা, ডান হাত নাড়াইতে কষ্ট হয়। আফনানকে কোলে নিয়ে গেলাম, আমার কোলের থেকে আব্বু নিয়ে গেল। আমি ভাবলাম হয়তো বাবা আনন্দে নিল, নাতি হিসাবে অনেকক্ষণ রাখলো। একটু পরে আমি বললাম, বাবারে তোমার না হাত ব্যথা, আমার কোলে দিয়ে দাও। আমার উত্তর দেয়, সারাদিন মাদ্রাসায় কষ্ট করে ক্লাস করে আসছস, আমার কোলে থাকুক, তোর কষ্ট হইব। মালিক, আমার বাবা আমার যেমন আদর করে, প্রত্যেকটা বাবাই তার সন্তানকে তেমন আদর করে। এমন আদরের বাবা যার নাই আল্লাহ, আজকে রাত্রে জড়িয়া করে বাবার কলিজায় আগুন জ্বালায়ও না। মাওলা কারীম, জানি না কোন হতভাগা মা নাই আল্লাহ, মা নাই গৃহে যান, সংসার অন্যতা। মসজিদের মধ্যে বসে বলতেছি, আল্লাহ তুমি সাক্ষী, তুমি জানো, 5 বছর হয়ে যাইতেছে বিয়ে করলাম, কখনো রাত্রে 2টা, কখনো 3টা, শীতের সিজনে রাত্রে বেলা ঘরে যাই, কলিং বেলটা চাপতে দেরি হয়, সর্বপ্রথম দরজার কাছে যিনি এসে দাঁড়ায় তিনি আমার মা। ঘর ভর্তি মানুষ, বোনেরা থেকে আসে না, বেগম আসতে পারে না মার আগে। একদিন মারে জিজ্ঞেস করি, আম্মু এত মানুষ বাসায় তুমি ঘুমাও না? ওরে বাবা, তুই যতক্ষণ ঘরে না আসো বিছানায় শুধু এপাশ ওপাশ করি, ঘুম আসে না। মাওলা গো, আমার মা আমারে যেমন আদর করে, প্রত্যেকটা মা তার সন্তানকে তেমনই আদর করে। এমন আদরের মা যার নাই আল্লাহ, মসজিদ ভর্তি মুসল্লিদেরকে নিয়ে হাত বাড়াইলাম, দয়া করে মার কলিজায় আগুন জ্বালায়ও না।
আমি সহ যাদের আব্বা আম্মা আছে হায়াত বাড়ায় দাও, দুজনের একজন আছে হায়াত বাড়ায় দাও, এই নিয়ামত তাড়াতাড়ি কাইরা নিও না। এ আল্লাহ, যে মসজিদের মধ্যে হাত বাড়াইলাম মসজিদকে কবুল করে নাও, মাদ্রাসাকে কবুল করে নাও, কমপ্লেক্সটাকে কবুল করে নাও, কলা কলা রসুল দাওরা ইফতার পর্যন্ত কবুল করে নাও। ইয়া আল্লাহ, মাদ্রাসার মুহিব্বিন যারা আছে সকলের হায়াতে বরকত দাও। ইয়া আল্লাহ, আব্দুল কাদের সাহেবের হায়াতে বরকত দাও, তাকে যারা সাহস যোগাইতেছেন, যারা সঙ্গ দিচ্ছেন, ইয়া আল্লাহ কমিটির সদস্য বা যারা আছেন মাওলা গো, মাদ্রাসাকে মহাব্বত করে, মসজিদকে মহাব্বত করে, মুসল্লিয়ানে কেরাম, ছাত্র উস্তাদ, ছাত্র অভিভাবক, এলাকাবাসী, মাওলা গো প্রত্যেককে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, আমাদেরকে মানুষের মতো মানুষ বানায় দাও, আদবওয়ালা জিন্দিগি দিয়ে দাও, আমলওয়ালা জিন্দিগি দিয়ে দাও, আখলাকওয়ালা জিন্দিগি দিয়ে দাও, পাঁচ ওয়াক্ত নামাজি আমাদেরকে বানায় দাও, তোমার ইলমি খাজানার থেকে ইলম দিয়ে দাও, সোনার মক্কা মদিনা বারবার বারবার জিয়ারত করা, বারবার বারবার জিয়ারত করা। মাওলায়ে করিম, যে সন্তানগুলো দিতেছ হাফেজে কোরআন বানায় দিও, হাফেজা হিসাবে কবুল করে নিও, সন্তানগুলোকে দিনদার বানায় দিও আল্লাহ। আমরা যারা হাত উঠাইছি, যাদের সন্তান মাদ্রাসায় পড়ে, কলেজে পড়ে, স্কুলে পড়ে, ভার্সিটিতে পড়ে, যে যে লাইনে পড়াশোনা করুক গো আল্লাহ, আমাদের প্রত্যেকের সন্তানকে চক্ষু শীতলকারী বানায় দিও, নেক সন্তানের বাবা বানায় দিও, স্বামী স্ত্রীর মধ্যে যদি অশান্তি থাকে শান্তি দিয়ে দিও, নিঃসন্তান মানুষগুলো সন্তানের ব্যবস্থা করে দিও, ব্যবসায়ীর ব্যবসায় বরকত দিও, চাকরিজীবীর চাকরিতে বরকত দিও, হালাল রুজি কামাই করার তৌফিক দিও।
মাইনুদ্দিন সাহেব আমেরিকা প্রবাসী, কাগজপত্রের জন্য দোয়া
মাইনুদ্দিন সাহেব আমেরিকা প্রবাসী দোয়া চাইছে। ইয়া আল্লাহ, আরো কত ছেলেরা প্রবাসে কষ্ট করে, কত মানুষ প্রবাসে আছে। ইয়া আল্লাহ, শবে বরাতে দোয়া কবুলের রাতে অনেকে আশা করে তার নামে দোয়া হবে। আল্লাহ গো, কয়জনের নাম বলবো? এখানে যারা আছে, যাদের নাম বললাম বলতে পারি নাই, প্রত্যেকের হকে আমাদের দোয়া কবুল করো। মাওলা, আজকের রাতে কত মানুষ তোমার কাছে কত কিছু চাইতেছে। আল্লাহ রে, আমরা তোমার কাছে তোমারে চাইলাম। मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं कायस के मानंद नहीं आशिक लैला, मैं आशिक मौला हूँ मेरा इश्क निराला।
मैं आशिक मौला हूँ, मेरा इश्क निराला है, जुमला जहां जिसके तजल्ली से उजाला। মালিক, ইউসুফের মতো সৌন্দর্য চাই না, লাইলা মজনুর মতো লাইলার ভালোবাসা চাই না, আমরা তোমার কাছে তোমারে চাই। আল্লাহ গো, তুমি আমাদের হয়ে যাও, আমাদেরকে তোমার বানায় নাও, আমাদেরকে গুনাহ থেকে তৈরা তৈরা বাঁচাও। মাওলা, মাওলা, আল্লাহ, বড় আশা করে হাত বাড়াইছি আল্লাহ, আমরা যদি তুমি মাফ করে দাও কি কমবে তোমার আল্লাহ? আজকে তো মাফ করার জন্য তুমি ডাকতেছো, মাগরিবের সময় থেকেই তুমি ডাকতেছো। আসস কোন অপরাধী যে আমরা হাজির হয়ে গেছি, দেখো না। আল্লাহ ওয়াদা দিতেছে আর গুনাহ করব না, আর ইচ্ছা করে গুনাহ করব না, আর ইচ্ছা করে গুনাহ করব না, আর ইচ্ছা করে গুনাহ করতাম না। ইয়া আল্লাহ মাফ করে দাও, ইয়া আল্লাহ মাফ করে দাও, চোখটারে পাক করে দাও, কানগুলোরে পাক করে দাও, কলবটা কালো বানায় ফেলছি সাদা বানায় দাও, অভাব অনটন দূর করে দাও। ইয়া আল্লাহ দেখো না কে কি চায়, সবাই ডাকেন আল্লাহ, সবাই ডাক দেন আল্লাহ, আল্লাহ। বলেন বলেন কার কি দরকার আল্লাহরে বলেন, আল্লাহরে বলতে থাকেন, আধা মিনিট বলেন। ইয়া আল্লাহ তুমি শোনো কে কি চাইতেছে, ইয়া আল্লাহ প্রত্যেকের চাওয়া তুমি দিয়ে দাও, প্রত্যেকের আশা পূরণ করে দাও। ইয়া আল্লাহ এই মজলিসের মধ্যে সবচেয়ে গুনাহগার আমি, যদি গুনাহ মাফ না করো বুঝবো আমার কারণে মাফ করো নাই। এতক্ষণ কষ্ট করে এই মানুষগুলো আমার জন্য বসে রয়েছে, আমার গুনাহ দেখলে এরা আমার ঝাড়ু দিয়ে তাড়াইয়া দিত। আল্লাহ তুমি খালি হাতে ফিরায়ও না, কারো না কারো উসিলায় মাফ করেই দাও, কারো না কারো উসিলায় মাফ করেই দাও। এ আল্লাহ যেদিন আজরাইল পাঠাইবা ইমানের দৌলত দিও, এ আল্লাহ যেদিন আজরাইল পাঠাইবা ইমানের দৌলত দিও, ঋণগুলো পরিশোধ করে দিও, ঋণগুলো পরিশোধ করো, সন্তান সন্ততিকে নেককার বানায়া তারপরে উঠে নিও। এ আল্লাহ এই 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 অত্র এলাকার ঘরে ঘরে এই মাদ্রাসার হাওয়া লাগাইয়া দাও, মাদ্রাসার বারাকা প্রত্যেক ঘরে ঘরে পৌঁছায় দাও, মাদ্রাসাকে এলাকাবাসী যেন গনিমত মনে করে তার তৌফিক দাও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন। মাওলা, যেদিন মৃত্যুর টিকিট ইস্যু হয়ে যাবে, ইয়া আল্লাহ, কবরের মধ্যে যেদিন আমাদেরকে রেখে দিবে, অন্ধকার কবরে তুমি আমাদেরকে সাপ বিচ্ছুর হাতে ঠেলে দিও না, কবরে আমাদেরকে একা রেখে দিও না, অন্ধকার রেখো না আল্লাহ। অন্ধকার বড় ডর লাগে, ভয় পাই। মাওলা, কবরে আমাদেরকে রাখার সাথে সাথে আমলের বাতি জ্বালায়া দিও, জান্নাতি নূরে কবরটাকে আলোকিত করে দিও, জান্নাতি পোশাক পরিধান করে দিও, জান্নাতি বিছানা বিছায়া দিও, সওয়াল জবাব আসান করে দিও, কবরকে প্রশস্ত করে দিও, কাল কিয়ামতের মাঠে আরশের ছায়ায় জায়গা দিয়ে দিও, পরিবার পরিজন সবাইকে সহ হাউজে কাউসারের পানি পান করায়ো, মিজানে ডান পাল্লা ভারী করে দিও, পুলসিরাত বিজলির ন্যায় পার করায় দিও, নবীর সুপারিশ নসিব করে দিও, জান্নাতে তোমার কাছে একটা ঘর দিয়ে দিও, সবশেষে তোমার দিদার আমাদেরকে নসিব করিও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।